নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজকের আমরা আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এপ্রিল মাসের শেষ পনেরো দিন অর্থাৎ ষোলো থেকে তিরিশ এপ্রিল পর্যন্ত সময়ে তাদের কর্মজীবন, চাকরি, ব্যবসা ও আর্থিক অবস্থার উপরে বিস্তারিত বিশ্লেষণ। এই সময়ে গ্রহের অবস্থান থেকে শুরু করে কর্মক্ষেত্রের সম্ভাবনা, চ্যালেঞ্জ, নতুন সুযোগ এবং করণীয় সবকিছু নিয়েই থাকছে গভীর এবং তথ্যবহুল আলোচনা। তাই চলুন আর দেরি না করে শুরু করি আজকের আলোচনাটি। প্রথমত কথা বলবো গ্রহগত অবস্থান এবং তার প্রভাবগুলো নিয়ে। তো এপ্রিলের শেষ পনেরো দিনে কুম্ভ রাশির উপরে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ গ্রহের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, যা কর্মজীবনকে গভীরভাবে প্রভাবিত করতে পারে। সূর্য, বুধ ও বৃহস্পতি মেষ রাশিতে অবস্থান করছে, যা কুম্ভ রাশির পঞ্চম ঘর। এই ঘর সাধারণত সৃজনশীলতা, নেতৃত্ব ও পরিকল্পনামূলক দৃষ্টিভঙ্গির সঙ্গে যুক্ত। এর ফলে এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকারা নতুন আইডিয়া নিয়ে এগিয়ে যেতে পারেন এবং নেতৃত্ব গুণের মাধ্যমে নিজেদের আলাদাভাবে প্রমাণ করার সুযোগ পাবেন। শনি বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছে, যা রাশিচক্রের প্রথম ঘর। এটি আত্ম উন্নতি, নিজেকে প্রমাণ করার সময়। তবে শনি সর্বদা কিছু শৃঙ্খলা ও বাধার প্রতীক, তাই এই সময় কাজের ক্ষেত্রে বাড়তি দায়িত্ব আসতে পারে এবং তা যথাযথভাবে পালন করাটা আপনার কেরিয়ারের উন্নতির চাবিকাঠি হবে। যারা অলসতা বা সিদ্ধান্তহীনতার মধ্যে আছেন তাদের জন্য এই সময়টা চ্যালেঞ্জিং হয়ে উঠতে পারে। অন্যদিকে রাহু অবস্থান করছে মীন রাশিতে, অর্থাৎ দ্বাদশ ঘরে, যার প্রভাবে মানসিকভাবে কিছুটা অস্থিরতা দেখা দিতে পারে। এই অস্থিরতা কাজের সিদ্ধান্তে দ্বিধা তৈরি করতে পারে, তাই সিদ্ধান্ত নেওয়ার আগে আত্মবিশ্লেষণ করা প্রয়োজন। কেতু অবস্থান করছে বৃশ্চিক রাশিতে, অর্থাৎ অষ্টম ঘরে, যা হঠাৎ ঝুঁকি ও অনিশ্চয়তার ইঙ্গিত দেয়। এই সময়ে কোনো নতুন সিদ্ধান্ত নিতে চাইলে খুব ভালোভাবে যাচাই করে নেওয়া উচিত। গ্রহগত এই অবস্থানগুলোর প্রভাবে এপ্রিলের শেষার্ধে আপনার কর্মক্ষেত্রে সৃজনশীলতা, নেতৃত্ব এবং নিজের প্রতি আত্মবিশ্বাস, এই তিনটি গুণ যদি আপনি কাজে লাগাতে পারেন তবে সাফল্য আসবেই। চলুন এবার চাকরিজীবীদের জন্য এই সময় কেমন যাবে সেটি বিস্তারিতভাবে জানি। তো এপ্রিল মাসের শেষ পনেরো দিনে কুম্ভ রাশির চাকরিজীবীদের জন্য সময়টি মোটামুটি গুরুত্বপূর্ণ এবং মিশ্র প্রভাব সম্পন্ন হতে চলেছে। একুশ থেকে তেইশ এপ্রিল পর্যন্ত সময়ে যারা নতুন চাকরির সন্ধানে রয়েছেন তাদের জন্য এই সময়ে ভালো সুযোগ আসতে পারে। বিশেষ করে যারা পূর্বে কোথাও ইন্টারভিউ দিয়েছেন বা নতুন কোনো চাকরির জন্য আবেদন করেছেন তাদের জন্য ইতিবাচক খবর আসার সম্ভাবনা প্রবল। যারা ইতিমধ্যে কোনো প্রতিষ্ঠানে কর্মরত তাদের জন্য চব্বিশ থেকে পঁচিশ এপ্রিলের সময়টা পদোন্নতি বা নতুন দায়িত্ব লাভের সম্ভাবনা তৈরি করবে। এটি হতে পারে নতুন টিমের দায়িত্ব, নতুন প্রজেক্টের নেতৃত্ব দেওয়া অথবা বসের নজরে আসা। সব ক্ষেত্রেই আপনার কাজের প্রতি নিষ্ঠা ও দায়িত্ববোধ আপনার অগ্রগতিকে ত্বরান্বিত করবে। তবে বাইশ থেকে পঁচিশ এপ্রিল পর্যন্ত সময় কিছুটা মতবিরোধ আশঙ্কা থেকে যাচ্ছে। সহকর্মী বা ঊর্ধ্বতনদের সঙ্গে ভুল বোঝাবুঝির কথার অপব্যাখ্যা কিংবা মেজাজ হারানো, এই সব পরিস্থিতি তৈরি হতে পারে।
তাই এই সময় কথাবার্তায় সংযত থাকুন এবং নিজের যুক্তি শান্তভাবে তুলে ধরুন। কোনো বিবাদ তৈরি হলে সেটিকে কৌশলে সামাল দিন। এই সময় আপনার পেশাদারিত্ব প্রমাণের সুযোগ তৈরি হবে। চাকরি খোঁজা ব্যক্তিদের জন্য এই সময়টা বেশ ভালো। বিশেষ করে পঁচিশ থেকে ছাব্বিশ এপ্রিলের মধ্যে নতুন ইন্টারভিউ, অফার লেটার বা রেফারেন্স পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা বিদেশে চাকরি করতে ইচ্ছুক তাদের ক্ষেত্রেও এই সময় একটা গুরুত্বপূর্ণ খবর আসতে পারে। এখন চলুন ব্যবসায়ীদের জন্য সময়টা কেমন যাবে সেটা দেখি পরবর্তী স্লাইডে। তো এপ্রিল মাসের শেষ পনেরো দিন কুম্ভ রাশির ব্যবসায়ীদের জন্য বেশ কার্যকর এবং সম্ভাবনাময় হয়ে উঠতে পারে। বিশেষ করে একুশ থেকে বাইশ এপ্রিলের মধ্যে নতুন কোনো প্রজেক্টের সূচনা বা পরিকল্পনা বাস্তবায়নের উপযুক্ত সময়। আপনি যদি নতুন কোনো ব্যবসায়িক ধারণা নিয়ে ভাবছিলেন বা পুরনো ব্যবসার কিছু পরিবর্তন আনার কথা ভেবে থাকেন, তাহলে এই সময় সেই পরিবর্তন শুরু করার দারুণ সুযোগ হতে পারে। তেইশ থেকে পঁচিশ এপ্রিল সময়ে আপনি আপনার পার্টনারদের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা করতে পারেন। এই আলোচনা হতে পারে ইনভেস্টমেন্ট, চুক্তি বা ব্যবসা সম্প্রসারণ সংক্রান্ত। তবে মনে রাখবেন, এই সব কিছু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, তাই প্রতিটি কথাবার্তা স্পষ্টভাবে বলা এবং দলিলপত্র ভালোভাবে যাচাই করে নেওয়া অত্যন্ত জরুরি। এই সময় ব্যবসায়ীদের জন্য যে চ্যালেঞ্জটি বারবার দেখা দিতে পারে তা হলো বহুমুখী দায়িত্ব ও চাপ। আপনি একাধিক দিক সামলাতে গিয়ে কোনো কোথাও কোথাও ক্লান্ত অনুভব করতে পারেন, তবে আত্মবিশ্বাস ধরে রাখলে এই চাপ সামলা নেওয়া সম্ভব। বিশেষ করে পঁচিশ এপ্রিল সময়টা বেশ ইতিবাচক। এই দিন আপনি কোনো বড় পদক্ষেপ নিতে পারেন, যেমন নতুন বিনিয়োগ, বড় অর্ডার নেওয়া অথবা নতুন ক্লায়েন্ট যুক্ত করা। ছাব্বিশ এপ্রিল সময়টা ব্যবসায়িকভাবে চুক্তি স্বাক্ষরের জন্য উপযুক্ত। এই দিন নতুন চুক্তি সম্পন্ন করা, কোনো নতুন প্রোডাক্ট লঞ্চ করা বা ব্যবসা বিস্তৃতিতে পদক্ষেপ নেওয়া শুভ। গ্রহগত প্রভাব অনুযায়ী মঙ্গল ও বৃহস্পতি আপনার পঞ্চম ঘরে সক্রিয় থাকায় সৃজনশীল ভাবনার ফল আসবে এবং বুদ্ধিমত্তার মাধ্যমে সমস্যা সমাধান করতে পারবেন। সুতরাং এই সময় ব্যবসার অগ্রগতি, যোগাযোগ বৃদ্ধি এবং দায়িত্ব নেওয়ার প্রস্তুতি সময় মতো গ্রহণ করলেই আপনার ব্যবসা এক ধাপে এগিয়ে যাবে। তো দেখে নিই পেশাগত চ্যালেঞ্জ এবং কিছু কি কি সতর্কতা আমি দিব আপনাদেরকে, কিছু সতর্কতা। তো যদিও এপ্রিলের শেষ ভাগে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কর্মজীবনে কিছু বড় সম্ভাবনা রয়েছে, তবুও কিছু গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ ও সতর্কতা নজরে রাখতে হবে। বিশেষ করে একুশ থেকে বাইশ এপ্রিল সময়কালটি পার্টনার বা সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি কিংবা মনোমালিন্য তৈরি করতে পারে। আপনি যে কোনো মিটিং বা কথোপকথনে সঠিকভাবে নিজের অবস্থান ব্যাখ্যা না করলে তা ভুল ব্যাখ্যায় পরিণত হতে পারে। বাইশ থেকে তেইশ এপ্রিল সময়ের মধ্যে অতিরিক্ত কাজের চাপ, সময় মতো কাজ শেষ না হওয়ায় কিংবা অফিসের কোনো জটিল পরিস্থিতিতে মানসিক চাপ বাড়তে পারে। এতে করে কর্মক্ষমতা কমে যাওয়ার ঝুঁকি থাকে। গ্রহগত দিক থেকে শনি যখন প্রথম ঘরে থাকে তখন কর্মক্ষেত্রে নিজের প্রমাণ দিতে হয় এবং তা সহজে আসে না। এই সময়টা ধৈর্য এবং কঠোর পরিশ্রমের। তো এই দুটি গুণ আপনার জন্য রক্ষা কবচ হবে।
বিশেষ করে আহ তেইশ থেকে চব্বিশ এপ্রিল যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে পুনরায় বিবেচনা করা জরুরি। যেমন চাকরির প্রস্তাব, ব্যবসায়িক চুক্তি অথবা বড় কোনো বিনিয়োগ, এসব ক্ষেত্রেই আবেগের বদলে যুক্তি দিয়ে সিদ্ধান্ত নিন। ভুল সিদ্ধান্ত ভবিষ্যতে বড় ক্ষতির কারণ হতে পারে। পঁচিশ থেকে ছাব্বিশ এপ্রিল আত্মবিশ্বাস বাড়লেও এক্ষেত্রে অতি আত্মবিশ্বাস থেকেও ভুল সিদ্ধান্ত আসতে পারে। তাই এই সময় আত্মবিশ্বাসী হলেও বাস্তববাদী ও পরিকল্পিত হয়ে কাজ করা অত্যন্ত জরুরি। শনি যখন নিজের রাশিতে থাকে তখন নিজের প্রচেষ্টায় সাফল্য আসে, কিন্তু সময় নেয় এবং ধৈর্যের পরীক্ষা নেয়। সার্বিকভাবে এই সময় পরিকল্পনাহীন পদক্ষেপ না নেওয়াই ভালো। প্রয়োজন হলে কাউন্সেলিং নিন, সিনিয়রদের পরামর্শ গ্রহণ করুন এবং সব সিদ্ধান্ত সময় নিয়ে নিন। আর্থিক দিক এবং লাভ ক্ষতির হিসাবগুলো আমরা করি চলুন। তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এপ্রিল মাসের শেষ পনেরো দিন আর্থিক দিক থেকে অনেকটা ওঠানামার মধ্যে দিয়ে যাবে। একদিকে আয়ের নতুন সুযোগ আসবে, অন্যদিকে ব্যয়ের চাপও বাড়বে। বিশেষ করে যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য নতুন ইনভেস্টমেন্টের সুযোগ তৈরি হতে পারে, যা ভবিষ্যতে লাভজনক হলেও তাৎক্ষণিকভাবে ব্যয়বহুল হতে পারে। তেইশ থেকে পঁচিশ এপ্রিল সময়কালে বিশেষভাবে ব্যয়ের দিকে নজর রাখা অত্যন্ত জরুরি। হঠাৎ করে কোনো জরুরি ব্যয়, যেমন পারিবারিক চিকিৎসা অথবা অফিস সংক্রান্ত খরচ বেড়ে যেতে পারে। রাহু যখন দ্বাদশ ঘরে থাকে তখন ব্যয় অনিয়ন্ত্রিত হয়ে পড়তে পারে, বিশেষত তখনই যদি আপনি পূর্ব প্রস্তুতি না নিয়ে থাকেন। এই সময় আয়ের দিক থেকে একটি বড় সুযোগ দেখা দিতে পারে, যেমন নতুন স্যালারি অফার, ইনসেন্টিভ, অতিরিক্ত বোনাস অথবা ব্যবসায় অগ্রিম পেমেন্ট। কিন্তু সেই অর্থ যদি আপনি পরিকল্পনা ছাড়া খরচ করে ফেলেন তাহলে লাভের কিছুই থাকবে না। তাই আপনার উচিত হবে একটি বাজেট তৈরি করা এবং প্রয়োজনীয় ব্যয় ছাড়া অন্য কিছু এড়িয়ে যাওয়া। ছাব্বিশে এপ্রিল বৃহস্পতির শুভ প্রভাবে অর্থনৈতিক পরিস্থিতিতে কিছুটা উন্নতি দেখা যাবে। এই সময় ব্যবসায় লভ্যাংশ আসতে পারে অথবা কোনো পুরনো লোন পরিশোধের সুযোগ মিলতে পারে। আপনি যদি কোনো ফান্ডে ইনভেস্ট করার কথা থাকে তাহলে এই সময়টাও শুভ হতে পারে। সার্বিকভাবে বলা যায় এই সময় অর্থ প্রবাহ ভালো থাকলেও খরচের দিকটি যদি নিয়ন্ত্রণে রাখা না যায় তাহলে আর্থিক চাপে পড়ার সম্ভাবনা থেকে যায়। সঞ্চয়ের দিকে মনোযোগ দিন, অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন এবং অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়ার আগে দুবার ভাবুন। কিছু উপদেশ এবং হ্যাঁ, সর্বশেষ কিছু করণীয় আমি আপনাদেরকে বলতে চাই। এপ্রিল মাসের শেষ ভাগে কুম্ভ রাশির কর্মজীবনে যেমন সম্ভাবনার দ্বার উন্মোচিত হচ্ছে, তেমনি নানা চ্যালেঞ্জও দেখা দিচ্ছে। এই সময় সাফল্য অর্জন করতে হলে আত্মনিয়ন্ত্রণ, পরিকল্পনা ও যুক্তিভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ জরুরি হয়ে পড়ে। প্রথমত, গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত গ্রহণের আগে সব দিক থেকে ভালোভাবে চিন্তা করা অত্যন্ত প্রয়োজন। হঠাৎ করে আবেগ তাড়িত হয়ে চাকরি ছাড়ার সিদ্ধান্ত, নতুন বিনিয়োগ অথবা বড় কোনো প্রজেক্ট শুরু করা, এই সবই এই সময় অনভিপ্রেত পরিণতি আনতে পারে। যদি আপনি যদি সময় নিয়ে পরিকল্পনা করেন এবং বিশ্লেষণ করে পদক্ষেপ নেন, তাহলে সাফল্য আপনারই হবে। দ্বিতীয়ত, সহকর্মী বা পার্টনারদের সঙ্গে শান্তভাবে কথা বলা ও বোঝাপড়ার চেষ্টা করা এখন সব থেকে বেশি প্রয়োজন। এই সময় ভুল বোঝাবুঝি বেড়ে যেতে পারে, ফলে কথাবার্তায় সংযম রাখা এবং স্পষ্ট যোগাযোগ রাখা জরুরি। আত্মবিশ্বাস ধরে রাখাটা অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে সেই আত্মবিশ্বাস যেন অতি আত্মবিশ্বাসের রূপ না নেয়। বাস্তবতা মূল্যায়ন করে সিদ্ধান্ত নিতে হবে। নিজের কাজের মূল্য বোঝা এবং সময় মতো তা তুলে ধরা এই সময় খুবই ফলদায়ী হতে পারে। অর্থনৈতিকভাবে খরচ নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত জরুরি। আপনি যদি সঠিকভাবে পরিকল্পনা করেন এবং বাজেট মেনে চলেন, তাহলে ভবিষ্যতের জন্য আর্থিক ভিত্তি আরো মজবুত হবে। ব্যবসার ক্ষেত্রে আপনি যদি মুনাফার অর্থ সঠিকভাবে পুনর্বিনিয়োগ করতে পারেন, তাহলে দীর্ঘমেয়াদে তা আপনার সাফল্যের আরো সুদৃঢ় করবে। সবশেষে আহ এই সময় ঝুঁকি এড়িয়ে চলাই ভালো। যদি নতুন কিছু করতে চান, তাহলে তা ছোট পরিসরে শুরু করুন। আপনার ধৈর্য, সততা ও দূরদর্শিতা, এই তিনটি গুণই এপ্রিলের শেষ পনেরো দিন আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।